Manik Bhattacharya, তিনি একসময় স্বাস্থ্য দপ্তরে, এই আপনার শিক্ষা দপ্তরের কোনো এক পদে ছিলেন, ওনাকে জামিন দেওয়া হয়েছে। তো ওই বিষয়ে আপনি কতটুকু জানেন বলুন।
হ্যাঁ, ওনাকে আজকে মহামান্য আদালত জামিন দিয়েছেন। উনি 23 মাসের মতন কাস্টাডিতে ছিলেন, জামিন দিয়েছেন। এবার তদন্ত তদন্তর মতন চলবে। আপাতত উনি ইডি ওনাকে যে অ্যারেস্ট করেছিল তার থেকে জামিন পেয়েছেন।
ওনাকে কি শর্ত দেওয়া হয়েছে আমাদের কাছে সূত্রপাত করছেন?
হ্যাঁ, যে কোনো নর্মাল জামিনের শর্ত থাকে যে উনি তদন্তে সহযোগিতা করবেন, এরকমই শর্ত।
আচ্ছা, ওনাকে যে অ্যারেস্ট করা হয়েছে তাহলে উনি ছাড়া পাবেন কবে? মানে ওনাকে জামিন দেওয়া হয়েছে, জামিন আজকে দেওয়া হয়েছে, কবে নাগাদ ছাড়া?
উনি আজকে বা কালকের মধ্যেই ছাড়া পেয়ে যাবেন।
আজকে বা কালকে।
করে আদায় করতে হয় তার ন্যায্য পাওনা।
আচ্ছা, সরকার বা যারা ক্ষমতায় রয়েছে বর্তমানে, রাজ্যে পুলিশ প্রশাসন প্রচুর রয়েছে, তার মধ্যে আরজি করে যারা যারা এই এভিডেন্স নষ্ট করেছে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, ছাত্ররা যাদের অভিযোগ করছেন, তাদের যদি সরিয়ে দেওয়া হয় তাহলে রাজ্যের ক্ষতিটা কোথায়? কেন সরাচ্ছে না রাজ্য? গড়িমসি কেন করছে?
সরিয়ে দেওয়া মানে যারা ওই কর্মক্ষমতা যারা
যারা এই আরজি করে এভিডেন্স মিটিয়েছে, যারা নির্যাতিতার বাবা মাকে টাকা দিতে চেয়েছিল, যারা এর সঙ্গে জড়িত রয়েছে যারা,
হ্যাঁ, তাদের যদি রাজ্য সরকার সরিয়ে দেয় তা তাদের ভেতরে ক্ষোভ তৈরি হবে না? কেন তারা যেই কাজটা করেছে আপনার মনে হয় নিজে নিজে করেছে, নিজের বুদ্ধিতে করেছে, কোনো তত্ত্বাবধান ছাড়া, কোনো ইনস্ট্রাকশন ছাড়া? তাহলে তাদের ভেতরে ক্ষোভ সৃষ্টি হবে। তাদেরকে নিজের দখলে রাখাটাই তো রাজ্য শাসকের প্রধান কাজ, এটা তো তার কাজ হবে। তাকে সরিয়ে দিলে তো সে ফাঁস করে দেবে, এত সহজে হবে? এমনিতেই তো বলেছে যে ফোঁস করো, ফোঁস কাকে বলেছে করতে? আপনাকে তো গতকালও আপনি একটা ক্লিপিং দিলাম না, যে রামকৃষ্ণ কি বলেছে, যে অন্যায়ের বিরুদ্ধে ফোঁস করো, কিন্তু অন্যায় করেই ফোঁস করতে বলছে। এই হয়েছে ব্যাপার। তাই জন্য সরিয়ে দিলে মুশকিল আছে, সরিয়ে দেওয়া যাবে না।
ঠিক আছে।
আপনার নাম এবং পরিচয়।
আমি অ্যাডভোকেট শম্পা ঘোষ, আইনজীবী, Calcutta High Court and Supreme Court also.